হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের চেম্বারে জামালপুর মাদারগঞ্জ থেকে একজন রুগী আসছেন আঁকাবাঁকা দাঁত ঠিক করানোর জন্য। তো ওনার মূলত যে সমস্যাটা ছিল, উনি হচ্ছে ওনার দাঁতগুলোর মধ্যে ফাঁকা ছিল, উঁচু ছিল এবং আমরা আল্লাহ রহমতে ওনার দাঁতগুলোর সম্পূর্ণভাবে ব্রেসেস ট্রিটমেন্টের মাধ্যমে একদম স্বাভাবিক ন্যাচারাল একটা মানুষের দাঁত যেরকম থাকে ওরকম করে দিয়েছি। চলেন পেশেন্টের সাথে কথা বলি যে পেশেন্ট আসলে আমাদের চেম্বারে আসছেন প্রায় প্রায় 2 বছর, 1 বছর 7 মাস ধরে আমরা ওনার দাঁতের চিকিৎসা করছি। তো পেশেন্ট এখন কেমন আছেন? পেশেন্ট যে প্রত্যাশা নিয়ে প্রায় 2 বছর আগে আমাদের চেম্বারে আসছিলেন, 2 বছর পর টানা ট্রিটমেন্ট ওনার চলছে। তো এখন উনি কেমন আছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, বা উনি যেরকম প্রত্যাশা নিয়ে আসছিলেন ওনাকে কতটুকু সন্তুষ্ট করতে আমরা সক্ষম হয়েছি। আপনার পরিচয় দিয়ে একটু সবার উদ্দেশ্যে বলেন যে আপনি কিরকম বোধ করতেছেন, বা আপনার তো আজকে আমরা রিটেনার পরায় দিছি, আপনার ব্রেসেস ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, তো আপনার এখন কিরকম ফিল হচ্ছে আপনার?
আমার নাম মোহাম্মদ সুমন ইসলাম। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই খুশি আজকে আমার ব্রেসেস ট্রিটমেন্ট সম্পন্ন হয়েছে। আমি যেমন প্রত্যাশা করছিলাম ঠিক তেমনই হয়েছে। ওনাদের অনেক আন্তরিকতা এবং কি ওনাদের সুন্দর আচার ব্যবহারে আমি খুশি এবং আমার যেমনটা দাঁত আমি চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে, এতে আমি খুশি হয়েছি অনেক।
আপনি তো আপনার দাঁতগুলো কিন্তু অনেক উঁচু ছিল এবং আমরা প্রায় 2 বছর ধরে আপনার ব্রেসেস পরায় রাখছিলেন আপনার মুখে, আপনার কতটুকু ডিসকমফোর্ট ফিল হয়েছে? বা আপনি অনেক আছে না যে ব্রেসেস ট্রিটমেন্ট করানোর পরে খাইতে পারে না, অসুবিধা হয়, ব্যথা হয়, আপনার কিরকম ফিল হয়েছে?
প্রথম 1-2 মাস একটু অসুবিধা হয়েছিল, কিন্তু পর থেকে আর স্বাভাবিক হয়ে গেছিল আমার, এরপরে আরো কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যে আজকে আপনাকে রিটেনারটা পরিয়ে দিয়েছি, এই যে একটা অ্যাপ্লায়েন্স আপনার মুখে অ্যাডজাস্ট করে দিয়েছি, আপনার কোনো অসুবিধা হচ্ছে কি?
জি না, আমার এখন আর কোনো অসুবিধা হচ্ছে না, স্বাভাবিক মনে হচ্ছে।
আচ্ছা, ব্রেসেস ট্রিটমেন্ট করায় কি আদৌ তো আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমরা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, আমার দাঁত দেখতে এখন সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, একজন রোগী যখন বলে যে আগের থেকে আমার দাঁত সুন্দর হয়েছে এবং আমার দাঁতগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই আসলে সবার চিকিৎসা সবাই এগিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।